আজকে আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে কিন্তু চলে এসেছি। আজকে বানিয়ে ফেলেছি গাটি কচু আর মুসুর ডালের সম্পূর্ণ অজানা একটা রেসিপি। একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছে করবে। এর জন্য গাটি কচুগুলোকে খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিতে হবে। সাধারণত আমরা ডুমো ডুমো করে কেটে নিই বা অর্ধেক করে নিই, এখানে কিন্তু গোল গোল করে গাটি কচুটা কেটে নিতে হবে। আর এক বাটি পরিমাণে মসুর ডাল নিয়েছি, যেটা ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। প্রথমেই এই গোল গোল করে কেটে রাখা গাটি কচুগুলো সাদা তেলে দিয়ে ভালো করে ভেজে নেব একটু লালচে করে। গাটি কচুটা যদি লালচে করে ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হবে আর খেতেও দারুণ লাগবে। ঠিক এরকম দু পিঠটা লাল লাল হয়ে আসা অবধি কিন্তু ভাজতে থাকতে হবে। দেখুন বেশ লাল লাল হয়ে এসছে। এবার এটা আস্তে আস্তে তুলে নেব আর সম্পূর্ণ রান্নাটা সাদা তেলেই করব। এই তুলে নিলাম। তুলে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এতে ফোড়ন হিসেবে দিয়ে দেব সাদা জিরে, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু চিড়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। জিরে ফোড়ন দিয়ে জিরেটা একটু ভেজে নেওয়ার পর পেঁয়াজ দিয়ে ভাজলে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ আসে। পেঁয়াজটা ভাজতে ভাজতে বেশ একটু নরম হয়ে আসছে যখন আরম্ভ করবে দেখতে পাবেন, তখন এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। একসাথেই দুটো বেটে রেখেছিলাম। এখানে কিন্তু আদা আর রসুন বাটার ক্ষেত্রে আদার পরিমাণটা একটু বেশি হবে আর রসুনের পরিমাণটা একটু কম হবে। আদা আর রসুনটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। টমেটোটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটে মতো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এটা এমন একটা রেসিপি, এটা যেমন ভাত দিয়ে খেতে ভালো লাগবে, চাইলে কিন্তু এটা রুটি পরোটার সাথেও আপনারা সার্ভ করতে পারেন। এখন কিন্তু গাটি কচু বেশ ভালোই পাওয়া যাচ্ছে বাজারে। এই রেসিপিটা বানিয়ে নিলে কিন্তু মুখের স্বাদ বদল হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। টমেটো আর পেঁয়াজ দুটোই নরম হয়ে আসবে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো 2 টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দিলাম Kashmiri red chilli powder 1 teaspoon পরিমাণে। এবার সবটা ভালো করে কষিয়ে নেব গুঁড়ো মশলাগুলো দিয়ে।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষতে থাকতে হবে। যদি প্রয়োজন হয় তো একটু জলের ব্যবহার করতে পারেন, যাতে এগুলো লেগে না ধরে, সেই জন্য আমিও সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। মশলাটা এতে করে সুন্দরভাবে কষে আসবে আর ওপর থেকে তেলও ছেড়ে আসবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে আর টমেটোগুলো খুব সুন্দরভাবে একেবারে গলে গিয়েছে আর দারুণ সুন্দর একটা কালারও এসছে। আরও খানিকক্ষণ এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা গাটি কচুগুলো দিয়ে দেবো। সাধারণত কিন্তু আমরা আলু দিয়েই কচু আলুর দম বানিয়ে থাকি, তবে এভাবে একবার বানিয়ে দেখবেন আলু ছাড়া খেতে কিন্তু দারুণ লাগে, একদম অন্যরকম একটা স্বাদ আসে। এবার দিয়ে দিচ্ছি মুসুর ডালটা, যেটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। মসুর ডাল খুব সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আলাদা করে সেদ্ধ করবার কিন্তু কোনো দরকার নেই। কচুর সাথেই ভাজা ভাজা করে জল দিয়ে সেদ্ধ করে নেওয়া যাবে। আর এতে করে খুব সুন্দর একটা টেক্সচার আসবে, বেশ গা মাখা মাখা একটা ব্যাপার আসবে। মাখা মাখা এই ব্যাপারটাই কিন্তু এই রেসিপিটাকে আরও অনেক বেশি সুস্বাদু করে তুলবে। এবার বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি ডাল আর কচু সেদ্ধর জন্য। এটা কিন্তু আপনারা একই সাথে ডাল আর তরকারি হিসেবে ব্যবহার করতে পারবেন। এই একটা পদ রান্না থাকলেই কিন্তু দুপুরে জমিয়ে গরম গরম ভাত এক থালা খেয়ে নিতে পারবেন। এবার ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিচ্ছি। মোটামুটি 5 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন ডাল কচু সমস্তটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, রঙটা দেখেই আশা করি সেটা বুঝতে পারছেন। আর দারুণ সুন্দর গন্ধও আসছে। এই গন্ধটা কিন্তু বাড়িতে না বানালে বুঝতে পারবেন না কতটা ভালো লাগছে। আশা করব রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। কচুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আশা করি সেটা আপনারা বুঝতেই পারলেন। এবার যখন টকবক করে ফুটে উঠবে দিয়ে দেবো এতে ভাজা মশলার গুঁড়ো। এতে ধনে জিরে শুকনো লঙ্কা খালি খোলায় ভেজে গুঁড়িয়ে নেওয়া রয়েছে, সেটাই দিয়ে দিলাম। আরও আরেকবার ভালো করে ফুটিয়ে নিলাম। বেশ একটা যখন থকথকে গা মাখা মাখা ব্যাপার চলে আসবে তখন গরম গরম সার্ভ করে দেবো খাওয়ার জন্য। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।